হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো সবই ইন্ডিয়ান কালেকশন, বাংলা কোনো কালেকশন নাই, সবই ইন্ডিয়ান।
সবই ইন্ডিয়ান কালেকশন।
আর এমন অফারে থাকবে মাথা নষ্ট করা, যে আগে টাকা পাঠাবে তার অর্ডার কনফার্ম হবে, ঠিক আছে?
আচ্ছা, একদম কনফার্ম
আমাদের মাল থাকে না। এটা দেখেন বড় লেহেঙ্গা ইন্ডিয়ান, ঠিক আছে?
ইন্ডিয়ান
বড় মেয়েদের 10-15 বছর মেয়েদের জন্য হবে, ঠিক আছে?
হবে। এটা খুব সুন্দর কিন্তু, অনলি 500।
এটার দাম থাকবে মাত্র 500 টাকা, অনলি 500। উপরে বডির কাজটা দেখেন, কাজটা দেখেন কত গর্জিয়াস পাথরের কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 500। জি, এটা হচ্ছে ইয়েটা 500 টাকা।
এই যে বেল সিস্টেম করে দেওয়া আছে, অনলি 500 টাকা।
খুবই সুন্দর, ভালো লাগলে দ্রুত অর্ডার করেন। এখানে কি এক একটা দাম এক এক রকম থাকবে?
এটা এক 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 দাম থাকবে। এটা উপরের পার্ট, এটা নিচের পার্ট, ঠিক আছে?
এই যে দেখেন,
এটাও ইন্ডিয়ান আপনার।
এটার দাম কত থাকছে ভাইয়া?
এটার দাম থাকবে মাত্র 500। দেখে কি বোঝা যাচ্ছে ম্যাডাম?
আচ্ছা, এটার দামও থাকছে, হ্যাঁ, এটা কিন্তু কাতানের মধ্যে খুব সুন্দর,
ভালো করে দেখেন, কাথানের নিচের পার্ট কাথানের ভিতরে, উপরের পার্ট কাথান, ঠিক আছে? ইন্ডিয়ান কাথান যেটা, এটাও 500।
500। মানে অনেক কমে আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কোটি সিস্টেমের একটা গাউন,
এই যে দেখেন, এটাও ডবল পার্টের, ঠিক আছে? কোটি সিস্টেম, এই যে গাউন, এটা আপনার 500 টাকা, দেখছেন খুব সুন্দর।
500 টাকা
এটা আপনার 12 থেকে 13 বছর মেয়েদের জন্য হবে, মাত্র 500।
হয়ে যাবে। 500 টাকা। 500 টাকা থেকে আজকে আরো অনেক দামের কাপড় পেয়ে যাবেন।
এটা আপনার 15 থেকে বড় মেয়েদের জন্য, একেবারে বড় যারা তাদের জন্য কোটি সিস্টেমে জামা মাত্র 500।
কোটি সিস্টেম মাত্র 500।
কোটি সিস্টেম সব ইন্ডিয়ান কিন্তু আপু, লোকাল না আপু, 5000 টাকায় কিনতে হবে মার্কেটে।
এগুলো তো মার্কেটে কিন্তু অনেক দাম, সেগুলো আপনি
তাহলে আপনার ভিডিওর চ্যানেলের মাধ্যমে 500 টাকায় পাচ্ছে, একটা ইনটেক ফ্রেশ, ঠিক আছে?
অল্প। আচ্ছা ঠিক আছে, সেটা কাপড়টা কোয়ালিটি অনেক ভালো, পুরো সেট 500 টাকা।
এই গছটাই বিক্রি হয় 500 টাকা গছ, এটা পুরোটা দিয়ে মিলে 500। পিছনে কাজটা দেখেন, কাজটা দেখেন এত গর্জিয়াস, অসম্ভব সুন্দর আপনার, মাত্র 500 টাকা।
মানে এই সেটটাই পেয়ে যাচ্ছেন আপনারা 500 টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করেন। এখানে আরও কিছু কালেকশন আছে দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এটা কোটি সিস্টেম আছে আপনার, ঠিক আছে?
এই যে এটা কত পড়বে?
এটা মাত্র 300।
এটা মাত্র 300। আচ্ছা, এটা অনলি 300 টাকা পড়বে।
এটা 8 থেকে 10 বছর বাচ্চা, কোটি সিস্টেম, ঠিক আছে? এটা কোটি কোটি সিস্টেম করা জামা আপনার মাত্র 300 টাকা। এটাও ইন্ডিয়ান।
আচ্ছা, অনেক কালেকশন আছে দেখেন, যেটা ভাল লাগে।
এটা লালটা দেখেন,
এই যে এগুলো ফ্রক দেখেন, একটু সামনে রাখেন ভাইয়া, হ্যাঁ, তাহলে আমি ভালো করে দেখাতে পারবো।
কাজগুলো দেখছেন আপু? এই যে কাজগুলো দেখছেন আপু, তাহলে ইন্ডিয়ান কালেকশন, এটাও মাত্র 300।
ঠিক আছে, ঠিক আছে, 300। দামটা বলে দিচ্ছে ভাইয়া, যেহেতু চেঞ্জ হচ্ছে দাম। মানে এখন কি যেগুলো দেখাচ্ছেন এগুলো 300?
হ্যাঁ, এগুলো 10-12 বছর বাচ্চা দেখেন, ঠিক আছে?
এটা অনেক গর্জিয়াস, এটাও কি 300তেই দিয়ে দিচ্ছেন?
গর্জিয়াস, এটাও 300 টাকা, 300।
মানে দেখেন অনেক সুন্দর সুন্দর,
যারা পাইকারি নেবেন নিতে পারবেন, দোকানে বেচার জন্য 1000 1200 1500 বেচতে পারবেন এগুলো।
বেচতে পারবেন, ব্যবসায়ীরাও চাইলে নিতে পারে, তাই না ভাইয়া?
আমরা শপে থেকে 2000 টাকা 2500 টাকা বিক্রি করি। এটাও 300। হ্যাঁ, সবাই নিতে পারবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এই যে এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন
এই যে এটা দেখেন, 12 থেকে 15 বছর বাচ্চা, প্রাইস কত দেওয়া আছে দেখছেন? 2000 টাকা।
2000 টাকা, এটাও 300।
আর আমাদের কাছে মাত্র 300, ইন্ডিয়ান মাল।
কত কমে পেয়ে যাচ্ছেন এগুলো।
এত কমে কেউ দিতে পারবে না আপু। এই যে গলার কাজটা দেখেন আপু, এটা মাথা নষ্ট করা কাজ করা। শোরুমে নিতে গেলে 5000, আমাদের এখান থেকে নিলে মাত্র 300।
ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে 300 টাকায়। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
এই যে
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটাও 300।
এটাও 300 দেখেন,
এই যে এটাও 300।
এটাও 300। 300 টাকায় অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন,
এটা দেখেন 8 থেকে 10 বছর বাচ্চা,
অনেক সুন্দর।
এটাও 300। এই জামাটা দেখেন কত সুন্দর, 10 থেকে 12 বছর বাচ্চা, মাত্র 300।
এই যে এটা দেখেন, মাত্র 300 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
এই যে দেখেন এই জামাটা দেখেন কত গর্জিয়াস একটা জামা, ঠিক আছে?
এটাও 300, ফ্রেশ, সমস্যা নাই,
এটা 300। এগুলো কিন্তু ফ্রেশ, কোনো কিন্তু ডিস্টার্ব নাই আপু, এগুলো শোরুম ছাড়াই নর্মাল, খালি 300। এই যে এটা আবার কোটি সিস্টেম আছে আপনার, এটা কিন্তু আবার হাতা আছে, ঠিক আছে?
মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে সাইডে হাতা আছে, সবগুলো জামার সাথে হাতা আছে।
শাড়িটা হাতা, মানে হাতা তৈরি লাগিয়ে নিতে হবে।
এটা আবার যে কোটি আছে, মাত্র 300 টাকা, ঠিক আছে?
300 টাকা। মানে কত সুন্দর সুন্দর কালেকশন 300-তে পেয়ে যাচ্ছেন।
এই যে লালটা দেখেন, টকটকা লাল, 8 থেকে 10 বছর বাচ্চা, এই যে পাথরের কাজ করা, মাত্র 300।
এটাও 300।
5 থেকে 6 বছর বাচ্চা, 300।
যেটাই ভালো লাগবে।
সরি, এটার সাথে কোটি আপু, এটা, হ্যাঁ এটার সাথে কোটি, এই যে মাত্র 300।
এটার সাথেও কোটি না, এটার সাথে। এই যে দেখেন, মাত্র 300 টাকা। ভাল লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে মাত্র 300। 8 থেকে 10 বছর বাচ্চা 300।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন 10 থেকে 12।
দাম বলে দিচ্ছে, প্লাস কেমন বয়সের জন্য হবে।
এই যে দেখেন এগুলো কাজগুলো দেখেন আপু, একটু দেখান, আর ঘেরটা একটু দেখান, ঠিক আছে?
কাজগুলো অনেক ভালো, আর ঘেরটাও বড়।
আর গলার কাজটা দেখেন আপু, সব ইন্ডিয়ান আপু, লোকাল কিন্তু মাল না, আমাদের দেশি মাল না, কিন্তু সব ইন্ডিয়ান।
এগুলো সব ফ্লোর টাচ টাইপের গাউন, হ্যাঁ অনেক গর্জিয়াস। ঠিক আছে,
এটাও 300 টাকা। এই যে রানী গোলাপিটা দেখেন
ফ্লোর টাচ টাইপের কিন্তু
300। আর এই ভিডিওর আর একটা অফার দিলাম, যারা 6টা নেবে ডেলিভারি চার্জ ফ্রি, তাই 300 অ্যাডভান্স করবে আর বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পর দিবে।
300। জি, সেক্ষেত্রে
6টা 1800 হচ্ছে, 300 অ্যাডভান্স করলে 1500 টাকা কাপড় হাতে পাওয়ার পর দিবে, ঠিক আছে?
আচ্ছা 6টা নিলে জি,
এটা সাদার ভিতর দেখেন,
যারাই 300 টাকার গুলো নেবেন দেখেন,
এটা 8 থেকে 10 বছর বাচ্চার, এটাও 300,
এটাও 300।
দেখছেন?
কম দামে একদম সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের কালেকশন আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের এখান থেকে।
12 থেকে 15
এখন যেগুলো দেখছেন এগুলো সবই থাকছে 300 টাকা।
300,
এই ব্লু কালার
8 থেকে 10 বছর, এটা একটু হালকা ইয়ে আছে, এটাও 300।
অনেক সুন্দর, ঠিক আছে, ব্লু কালারটা অনেক সুন্দর,
এটা আবার এটা কোটি সিস্টেম আছে আপনার, এটাও সাদার ভিতরে দেখেন, হ্যাঁ 10 থেকে 12 বছর বাচ্চা 300।
সাদার মধ্যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর, 300 টাকা।
এই যে কাজটা দেখেন, এটা বড় মেয়েদের 18 থেকে 15 থেকে 18 বছর মেয়ে, মাত্র, এটাও 300 দিয়ে দিচ্ছি।
এটা আবার বড়, 14-15 বছর, হ্যাঁ এটাও 300। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি।
এই যে এটাও 300।
এটাও 300।
আর সময় হবে কি ম্যাডাম?
হ্যাঁ যার দেন এটা দেন, এটা 200।
হ্যাঁ এই যে এটা 200।
আচ্ছা, এগুলো থাকবে কি 200 করে?
হ্যাঁ এগুলো 200। এই যে দেখেন ওয়ান পিসগুলো 200।
এগুলো থাকবে ওয়ান পিস শেষে যেগুলো, এগুলো হচ্ছে 200 টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি,
এটা হাতার ভিতরে আছে, এটা বড় সাইজের হাতা, খালি 200। এটা সুতি জামা, এটা 200।
মাত্র 200, 200 টাকা। দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
এই যে এটা 200। এটা কোটি আছে, কোটি দিয়ে দেবো না।
মানে এখানে 200, 300, 500 টাকায় কালেকশনগুলো দেখানো হলো। যে নেবেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন 200 টাকা।
এই যে 200।
এই কারণেই সবাইকে বলি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে গিয়ে একদম ধামাকা থাকে। যেটাই নেবেন 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
বাকি পলিথিন খোলা লাগবে না। এই যে এগুলো দেখেন থ্রি পিস সেট করা আছে বাচ্চাদের,
এই যেগুলো বাচ্চাদের ইয়ে সেট, স্কার্ট সেট, এগুলো কত?
এগুলো 150। যান দেখেন, খোলো খোলো খোলো।
এগুলো 150। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা মিশরি collection, Alamin hawkers market, Bogura.
এই যে দেখেন
Phone number 01737779962। এগুলো কিন্তু থাকছে 150 টাকা। এই স্কার্ট সেটগুলো থাকছে হচ্ছে 150 টাকা।
মাত্র দেখেন একটা নতুন সেট,
একদম ভাইয়া বের করে দেখালো। আপনাদের যেটা ভাল লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অবিশ্বাস্য রেট আজকে, অবিশ্বাস্য রেট।
অবিশ্বাস্য রেটে আজকের সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা এগুলো।
এই যে দেখেন 150 টাকা।
দেখেন, হ্যাঁ আমরা একদম লাস্টে চলে আসছি ভাইয়া।
এই যে সেট, এগুলো সেট ছাড়া খালি 100।
100, এই যে এগুলো আবার 100 টাকা।
এটা 100, সেট নাই। এটা 100, এই যে এটা 100, এই যে এটা 100, এই যে এটাও 100।
আচ্ছা, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
ঠিক আছে, সময় আছে
এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market.
আর দেখাবো, ঠিক আছে।
আবারও বলে দিলাম। তো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।